সপ্তমোऽধ্যায়ঃ। জ্ঞানবিজ্ঞানযোগ।
শ্রীভগবানুবাচ।
ময়্যাসক্ত মনঃ পার্থ যোগং যুঞ্জন্মদাশ্রয়ः অসংশয়ং সমগ্রং মাম যথা জ্ঞাস্যসি তচ্ছৃণু। জ্ঞানং তেহং সবিজ্ঞানম ইদং বক্ষ্যাম্যশেষতঃ। যজ্ঞাত্বা নেহ ভূয়ন্নাৎ জ্ঞাতব্যম অবশিষ্যতে। মনুষ্যাণাং সহস্রেষু কশ্চিৎ যতত সিদ্ধয়ে যত তামপি সিদ্ধানাং কশ্চিন্মাং বেত্তি তত্ত্বতঃ। ভূমিরাপো নলো বায়ুঃ খং মনো বুদ্ধিরেব চ অহংকারং ইতি মে ভিন্না প্রকৃতিরষ্টধা অপরেয়মিতস্তন্নাম প্রকৃতিং বিদ্ধি মে পরাম। জীবভূতাং মহাবাহো জয়েদং ধার্যতে জগৎ। এতজ্যোনীনি ভূতানি সর্বাণি তুপধারয়। অহং কৃষ্ণস্য জগতঃ প্রভবঃ প্রলয়স্তথা মত্তঃ পরতরং নান্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয়। ময়ি সর্বমিদং প্রোক্তং সূত্রে মণিগণা ইব রসোऽহমপ্সু কৌন্তেয় প্রভাস্মি শশি সূর্যয়ः। প্রণবः সর্ববেদেষু শব্দঃ খে পৌরুষং নৃষু পুণ্যগন্ধ পৃথিব্যাং চ তেজশ্চাস্মি বিভাবসৌ।
জীবনং সর্বভূতেষু তপশ্চাস্মি তপস্বিষু বীজং মাং সর্বভূতানাং বিদ্ধি পার্থ সনাতনম। বুদ্ধি বুদ্ধিমতামস্মি তেজস্তেজস্বিনামহं বলং বলবতাং চাহং কামরোগ বিবর্জিতম ধর্মাবিরুদ্ধ ভূতেষু
কামোऽস্মি ভরতর্ষভ। যে চৈব সাত্ত্বিকা ভাবা রাজসাস্তমসাস্য যে মত্ত এবেতি তান বিদ্ধি ন তাহং তেষু তে ময়ি। ত্রিভির্গুণময়ৈর্ভাবৈ এভিः সর্বমিদং জগৎ মোহিতং নাভিজানাতি মামেভ্যঃ পরমব্যয়म्। দৈবী হেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামে ভজে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তি তে। ন মা দুষ্কৃতিনো মূঢ়া প্রপদ্যন্তে নরাধমাঃ মায়া প্রহিত জ্ঞানা
আসুরং ভাবমাশ্রিতাঃ।
চতুর্বিধা
ভজন্তে মাম জনাঃ
সুকৃতি অর্জুন।
আর্তো জিজ্ঞাসুরতার্থী জ্ঞানী চ ভরতর্ষভ। তেষাং জ্ঞানী নিত্যযুক্ত একো ভক্তির্বিশিষ্যতে। জ্ঞানিনো তর্থম অহং স চ মম প্রিয়ঃ। উদারাः সর্ব এবৈতে জ্ঞানী তাত্মৈবম আস্থিতः স হি যুক্তাত্মা মামেবানুত্তমাং গতিং। বহূনাং জন্মনামন্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে। বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভঃ। কামৈস্তৈস্তৈর্হৃত জ্ঞানাः প্রপদ্যন্তে ন দেবতাः। তং তং নিয়মমাস্তায় প্রকৃত্যা নিয়তাশয়া। যো যো যং যং তনুং ভক্তঃ শ্রদ্ধায়ার্চিতুমিচ্ছতি তস্য তস্যাচলাং শ্রদ্ধাং তামেব বিদধামহं। সতয়া শ্রদ্ধয়া যুক্তঃ তস্যারাধনমিহতে লভতে চ ততঃ কামান ময়ৈব বিতানি তান। অন্তবত্তু ফলং তেষাं তদ্ভবতল্পমেধসাं। দেবান দেব যজো যান্তি মদ্ভক্তা যান্তি মামপি। অব্যক্তং ব্যক্তিমাপন্ন মন্যন্তে মাম বুদ্ধয়ঃ। পরং ভাবমজানন্তো মমাবায়মনুত্তমं। নাহং প্রকাশः সর্বস্য যোগো মায়া সমাবৃতঃ। মূঢ়য়ং নাভিজানাতি লোকো মামজমব্যয়ম। বেদাহং সমতীতানি বর্তমানানি চার্জুন ভবিষ্যানি চ ভূতানি মাং তু বেদ ন কশ্চন। ইচ্ছাদেশ সমুত্থেন মোহেন ভারত।
দ্বন্দ্ব
সর্বভূতানি সম্মোহং স্বর্গে যান্তি পরন্তপ। যেষাং তন্তগতং পাপং জনানাং পুণ্যকর্মণাं তে দ্বন্দ্ব মোহ নির্মুক্তা ভজন্তে মাং দৃঢ়ব্রতাः। জরা মরণ মোক্ষায় মামাশ্রিত্য যতন্তি যে তে ব্রহ্ম তদ্বিদুঃ কৃষ্ণম অধ্যাত্মং কর্ম চাখিলম। সাধিভূতাদিদৈবং মাম সাধিযজ্ঞং চ যে বিদুঃ। প্রয়াণ কালেপি চ মাং তে বিদুর্যুক্ত চেতসঃ।
ওম তৎসদিতি
ইতি srimad Bhagavad Geeta সু
উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে জ্ঞানবিজ্ঞানযোগ নাম সপ্তমোধ্যায়ঃ।
হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।